রাজ্যে উদ্বেগজনকভাবে বাড়ছে যান দুর্ঘটনা, তা থেকে বাদ যাচ্ছে না ধলাই জেলার কমলপুর শহরও। কমলপুর শহরকে যানজট মুক্ত রাখতে ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে বিশেষ অভিযান সংঘটিত করা হয়। দেখা যায় স্কুল বা অফিস চলাকালীন সময়ে বড় বড় মালবাহী গাড়িগুলো বিভিন্ন দোকানের সামনে আনলোড করা হচ্ছে, ফলে রাস্তায় চলাচলে প্রচন্ড অসুবিধার মুখে পড়তে হয় জনসাধারণকে। যার ফলে বুধবার কমলপুর ট্রাফিক ইউনিটের ইনচার্জ সাব ইন্সপেক্টর পরিতোষ দেবের নেতৃত্বে তারা এক অভিযানে নামে। তারা নিয়ম বহির্ভূতভাবে পার্কিং করা গাড়িগুলোতে জ্যামার বসায়। 4-5টি গাড়ি এবং অটোতে জ্যামার বসায়। অবৈধভাবে পার্কিং এর জন্য বিএসএফ এর গাড়িতেও বসানো হয় জ্যামার। পাশাপাশি দ্রুতগামী হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়। পাশাপাশি পরিতোষবাবু গাড়ি চালক, মালিক এবং ব্যবসায়ীদের কাছে অনুরোধ রেখেছেন তাদেরকে সহায়তা করার। কমলপুর শহরকে যানজট মুক্ত রাখতে তারা চেষ্টা চালিয়ে যাবেন। পাশাপাশি তিনি জানান, কমলপুর থানা এলাকার মানিক ভান্ডার, হালহালির মতো বড় বাজারগুলিতেও তাদের অভিযান চলবে।
আমি আজকের আমাদের যে অভিযান, এই হেলমেটবিহীন যারা রয়েছে তাদের ড্রিঙ্কস অ্যান্ড ড্রাইভিং, অবৈধ পার্কিং, এই সমস্ত কিছুর বিরুদ্ধে আজকে যে অভিযান সেটা জারি থাকবে আগামী দিনও। শুধু কমলপুর শহরই নয়, কমলপুর সাব ডিভিশনের ভিতরে যে বাজারগুলো রয়েছে, বড় বড় বাজার যেগুলো রয়েছে, মানিকভান্ডার, হালাহালি, আমরা ওইদিকেও যাচ্ছি, এই বিষয়গুলো কনফার্ম করব।
এটা কি ট্রাফিক ইউনিট থেকে করা হচ্ছে?
হ্যাঁ, এটা কমলপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে আমরা এই অভিযান করছি।
হুম
আমি আপনাদের মাধ্যমে সমস্ত ড্রাইভার এবং মালিকগণ যারা রয়েছেন যানবাহনের, সবার কাছে আমি একটা অনুরোধ জানাবো যে কমলপুর শহরকে সুন্দর যানজট মুক্ত শহর গড়তে আমরা ট্রাফিক ইউনিট আপনাদের পাশে রয়েছি, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন।
হুম। আপনারা যে মেশিনগুলি ইউজ করছেন তা কি ধরনের মেশিন বা ওর নাম কি?
আমরা জ্যামার ইউজ করেছি, বড় গাড়ির জন্য যা আছে, ছোট গাড়ির জন্য যা আছে জ্যামার ইউজ করেছি। আমরা ব্রেথ অ্যানালাইজার ইউজ করেছি, যারা ড্রিঙ্কস করে ড্রাইভ করছে ওদেরকে ধরার জন্য, এগুলো আমরা করছি।
আচ্ছা, ঠিক আছে।